আশা একদমই করিনি বলতে গেলে একদমই আশা করিনি তাও হয়েছে এটা খুবই ভালো লাগছে পড়াশোনার তেমন কোনো ফিক্স টাইমও ছিল না ফিক্সড রুটিনও ছিল না যেটুকু টিউশনের মাঝে টাইম পেতাম ওইটুকুই পড়তাম পড়াশোনা ছাড়া গল্প ই করতে মাঝে মাঝে ভালো লাগে কিন্তু তেমন কিছু পড়াশোনা ছাড়া করার টাইম পেতাম না হ্যাঁ আর তেমন যে পড়তাম তেমন না এমনি ঘুরে বেড়াতাম মা বাবা কে কারণ সাপোর্ট তো মা বাবাই করে সব থেকে বেশি যখন কেউ পাশে থাকে না তখন তো মা বাবাই পাশে থাকে হ্যাঁ টিউশনের টিচাররা অনেক হেল্প করেছে তাদের সাহায্যটা তো বলতেই হবে কারণ তারা যেভাবে গাইড করেছে যেরকমভাবে সব কিছুর জন্য প্রিপেয়ার করে দিয়েছিল পরীক্ষার আগে সেটা অবশ্যই বলতে হবে আর স্কুল টিচারও সাহায্য করেছে অনেক ভবিষ্যতে ডাক্তার হতে চাই ডাক্তারদের প্যাশনটা ভালো লাগে ওরা যেভাবে মানুষদের ট্রিটমেন্ট করে ওটাও ভালো লাগে তাই ভবিষ্যতে ওটাই ওটাই হতে চায় মানে চেষ্টা করব অবশ্যই হওয়ার ওটাই হোক